ওয়াহ!
কথা বললে বলবে না, কথা বললে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন বাসায় রান্না হবে, বলেছিলাম এটি আমার খুব ফেভারিট। এটি কি অনেকেই দেখে বুঝতে পারছেন, অনেকেই পারছেন না। এটি হলো মসুর ডালের পেস্ট, সাথে রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু মশলা প্লাস পেঁয়াজ। তো এটি দিয়ে আজকে বানানো হবে বড়া, অর্থাৎ ডালের বড়া অনেকে বলেন, বা ডালের এক কথায় পিঠা বলা যায়। এটি খেতে দারুণ এবং অত্যন্ত সুস্বাদু। তো চলুন কিভাবে তৈরি করতেছি আপনারা দেখতে থাকুন। কই গো, শুরু করো। তো বন্ধুরা, এখন কড়াইটি গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিতে হবে। আপনারা যে খান, যে তেল খান সেটা দিবেন। আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবং সরিষার তেল বলতে আমাদের বাসার তেই সরিষা করছিলাম, একদম খাঁটি সরিষার তেল, সেই তেল দিয়েই এখন ভাজা হবে। তো এখন এই যে এভাবে হাত দিয়ে সুন্দর করে স্লাইড করে সাইজ করে শুধু ছেড়ে দিতে হবে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেলেই তৈরি হয়ে যাবে। তো আসলে এটি হালকা আছে, ধীরে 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 ভাজতে হয়, কারণ এর ভিতরটা যাতে কাঁচা না থাকে সেই জন্য পাতলা পাতলা করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। মোটা করে দিলে হয় কি, ভিতরে ভিতরে ইয়ে থাকে না। তো যেহেতু এখানে তেলের পরিধি কম, সেহেতু অল্প অল্প করেই দিচ্ছি, কারণ অল্প অল্প করে দিলে তাড়াতাড়ি হবে। তো এক সাইড হয়ে গেছে, এক সাইড হয়ে যাওয়ার পর এটি আলতো করে উল্টিয়ে দিতে হবে যাতে না ভাঙে, এবং এভাবে ছুন্নি দিয়ে বা হাতল দিয়ে চেপে চেপে এটাকে চ্যাপটা করে দিলে এটি পাতলাও হবে এবং ভিতরে ভিতরে যে কাঁচা অংশটি আছে এটি সুন্দর হয়ে সেদ্ধ হবে এবং খেতে দারুণ লাগবে। বিশেষ করে এটাকে এখানে যদি সয়াবিন তেল দেওয়া হতো তাহলে এই তেলের মধ্যে যে ফেনা দেখতে পাচ্ছেন এটি হতো না, কিন্তু ফেনা হলে হোক সরিষার তেল আপনারা সবসময় খাওয়ার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল অত্যন্ত ভালো এবং পুষ্টিকর একটি খাবার। এতে কোলেস্টেরলের মাত্রাও খুব কম থাকে। এখন দেখুন হালকা ব্রাউন কালার চলে এসেছে।
আর বিশেষ করে এটি মূলত চুলায় রান্না হচ্ছে, তো বন্ধ চুলাতে হচ্ছে, এই কারণে জাল পারফেক্টলি হচ্ছে না। আপনারা গ্যাসের চুলায় হালকা আছে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেবেন, তাহলে আরও ভালো লাগে। এই যে দেখুন এখন একটা শেপ হয়ে গেছে এবং একটি উঠাও দেখি কেমন হয়েছে। দেখে জিভে জল চলে আসতেছে, কারণ আমার অনেক প্রিয় এটি, খেতে দারুণ লাগে। সম্ভবত হয়ে গেছে, এখন এটিকে উঠিয়ে নিতে হবে। ওয়াও, সো এই যে দেখতে পাচ্ছেন, এই যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ অসাধারণ, এটি খেতে দারুণ লাগে, যারা খান তারা অবশ্যই জানেন। তো এইভাবে আপনারা পর্যায়ক্রমিকভাবে সুন্দর করে শেপ করে করে ভেজে নেবেন। তো এই হলো বর্তমান পরিস্থিতি বা চেহারা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটিকে ভিতরে ভেঙে দেখা যাক যে ভিতরে আসলে সুন্দর হয়েছে কিনা। এই দেখুন একদম ভিতরে হয়ে গেছে আসলে। এখন এটি টেস্ট করা যাক। বিসমিল্লাহ। ও ওয়াও, এত সুন্দর টেস্টি, কি বলবো আপনাকে, দারুণ। Wow, so beautiful.